হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে পুরনো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। পুরনো বলতে আমার মেয়ের জন্মদিনের দিন যে রান্নাটা আমি করেছিলাম, তো আমাকে অনেকেই মানে মেসেঞ্জারে কল করেছেন যে আসলে রান্নার রেসিপিটা যাতে আমি শেয়ার করি। তো আসলে যেদিন আমি জন্মদিনের ভিডিওটা শেয়ার করি, তো রান্নাগুলো আসলে শেয়ার করতে পারিনি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে সেটা ভেবেই আর রান্নাটা দেওয়া হয়নি। তো ভাবলাম যেহেতু ভিডিও আছে করা, তো আজকে রান্নাটা আমি কিভাবে করি সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশি চিংড়ি মাছ, আর বেশ মোটামুটি ভালোই বড় বড় ছিল। তো নর্মালি দেখা গেছে যে এখানকার যে চিংড়ি মাছটা সেটা কিন্তু এত বড় হয় না, মিডিয়াম সাইজের হয়। আর যে খাবারটা আমি করেছি সেটা কিন্তু একটু বড় চিংড়ি হলে ভালো হয়। আর আমার কাছে তো সবসময় <laughs> বাংলাদেশের চিংড়িটা খেতে ভালো লাগে। যাই হোক, চিংড়ি মাছটা ভালো করে ক্লিন করে এখানে আমি সব মশলা দিয়েছি, আদা রসুনের, তারপর হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সবই আমি পরিমাণ মতো একটু করে দিয়েছি। তারপর আমি এই যে লেবুর রসও দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। তো এটা আমি কিছুক্ষণ রেখে তারপর ডিম ফেটে নিয়েছি। ডিমের মধ্যে এখানে আমি মানে চিলি ফ্লেক্স যেটা, সেটা সামান্য একটু দিয়েছি, একটু বিট লবণ দিয়েছি, একটু গোলমরিচ দিয়েছি। তো এগুলো দিয়ে ভালো করে ডিমটা ভালো করে ফেটে নিয়েছি। তো এখন এই তো চিংড়ি মাছগুলো ভেজে নিব। আসলে একদমই একদমই সিম্পল, কিন্তু আসলে যখন মানে কারো সামনে খাবারটা দেই, সে দেখে মানে খাওয়া খাওয়ার থেকে আসলে দেখি মনটা ভরে যায়, মানে এমন একটা ব্যাপার স্যাপার। আর খেতে যে খারাপ তাও না, খেতেও অসাধারণ, খুবই ভালো লাগে খেতে। বিশেষ করে এটা আসলে মানে ছোট বড় সবাই পছন্দ করে। আমি এটার নাম দিয়েছি যে গরিবের গরিবের তুর্কিশ খাবার আর কি। এটা আসলে মানে দেখতে দেখা যায় একদম মানে রান্নাটা সহজ, সব কিছুই মানে খুব দ্রুত হয়ে যায়, কিন্তু আসলে যখন কারো সামনে দিবেন খাবারটা, সে আসলে খুব খুশি হয়ে যাবে। তো ব্যাপারটা এমনই। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমি একদম মানে তুর্কিশ খাবারের স্টাইলে আমি খাবারটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এখন খাওয়ার পালা। তো এই ছিল, মানে যারা আমার থেকে জানতে চেয়েছিলেন যে রান্নাটা কিভাবে আমি করেছি, তো এই তো দেখিয়ে দিলাম, একদমই সিম্পল। আর হ্যাঁ, এখানে তো সাথে ডিম আছে, চিংড়ি তো আছেই, সাথে কাবাব আছে। আর কাবাব এখানে দুই আইটেমের, তো একটা চিকেনের একটা গরুর কাবাব এখানে। তো এই তো এখন এখন খাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার মেয়েকে অনেক অনেক দোয়া করেছেন জন্মদিনের যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম, সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।